করোনায় শিক্ষার্থীদের পড়াশোনা অব্যাহত রাখতে এইচএসসি সহ বিভিন্ন শ্রেণীতে প্রমোশন দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিশোরগঞ্জের ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কের উদ্বোধন করে এসব কথা বলেন তিনি। শীতে করোনার সংক্রমণ আরও বাড়তে পারে জানিয়ে সরকারের নানা প্রস্তুতির বিষয় তুলে ধরেন প্রধানমন্ত্রী।
এ সময় প্রধানমন্ত্রী বলেন, করোনা ভাইরাসে অনেক ক্ষতি হয়েছে। এইচএসসি সহ বিভিন্ন শ্রেণীতে পরীক্ষা নিতে না পারলেও শিক্ষার্থীদের পড়াশোনা যেন ব্যাহত না হয় সেই ব্যবস্থাও করা হয়েছে।
যেহেতু পরীক্ষা আমরা এসএসসি বা এইচএসসি পরীক্ষা নিতে পারছি না, কিন্তু তাদের যে টেস্ট পরীক্ষা বা ক্লাসের পরীক্ষাগুলি বা সেই সব পরীক্ষাগুলি নিয়ে তাদের রেজাল্ট দিয়ে আমি ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা সিদ্ধান্ত দিয়েছি যে তাদের প্রমোশনটা দিয়ে দেওয়া হবে, তারা যেন পড়াশোনাটা অব্যাহত রাখতে পারে।
মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে আমরা একদম স্পষ্ট যে অটোপাস দেওয়া হয়েছে ওই অটোপাসই অব্যাহত থাকবে। ওনার কথা অনুযায়ী শিক্ষার ক্ষেত্রে যাতে করে স্টুডেন্টদের কোনো সমস্যা না হয় আর কোনো বিকল্প পথ না পেয়ে অটোপাস দিতে আমরা বাধ্য হয়েছি। আর যেটা সিদ্ধান্ত হয়ে গেছে ওই সিদ্ধান্ত অব্যাহত থাকবে। আশা করা যায় যে সিদ্ধান্ত হয়েছে ওই সিদ্ধান্ততেই অব্যাহত থাকবে। তোমরা কোনো চিন্তা করো না, কোনো ধরনের টেনশনের কিছু নাই, যা হয়ে গেছে তো হয়েই গেছে। আর সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা অনেক চিন্তা ভাবনা ভেবে শুনে তারপরে কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। সুতরাং এখন যদি আবার এটাকে চেঞ্জ করে আবার বলা হয় যে পরীক্ষা হবে, এরকম কিছু একটা হলে সারা দেশের মধ্যে একটা গন্ডগোল লেগে থাকবে, এটা একদম কনফার্ম। আশা করছি তোমরা জিনিসগুলো বুঝতে পেরেছো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কথা বলেছে উনি কিন্তু আগেও এই সংকেত দিয়েছিল, এখন আবার দিয়েছে। সুতরাং এটাই হলো ওনার ফাইনাল ডিসিশন, এটাই ছিল একদম লাস্ট ডিসিশন। অনেক স্টুডেন্ট অটোপাস চাইতেছিল, যখনই অটোপাস দিয়ে দিল এখন বলতেছে আমরা অটোপাস চাইতেছি না, আমরা আমাদেরকে আবার পরীক্ষা নেওয়া হোক। এটা কোন ধরনের কথা আমি জানি না, তবে যা হয়েছে আমার মনে হয় ভালোই হয়েছে। জানি না, তোমরা ভিডিওতে কমেন্ট করে জানাও যে কি অবস্থা, কি হলো, কি চাইতেছো তোমরা। যেটা হয়ে গেছে এটা আলহামদুলিল্লাহ শুকরিয়া, এটাই হলো সবচেয়ে বড় কথা।